বিশ টাকা দেবে না।
সম্মানিত বন্ধুরা, আজকে তরকারির বাজার সম্পর্কে জানবো। অনেকদিন ধরে তরকারির ভিডিও করা হয়নি। তো নতুন নতুন শাক সবজি নেমেছে, এই নতুন আলু নেমেছে, কোনটা কী দামে বিক্রয় হচ্ছে সেটা একটু শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, তরকারির দাম কিরকম কি চলতেছে এখন?
মোটামুটি কমে গেছে।
আচ্ছা, এই নতুন টমেটো না?
হ্যাঁ, আশি টাকা কেজি,
টমেটো কত করে কেজি? আশি টাকা। গাজর কত করে?
টাকা কেজি,
ষাট টাকা। আর নতুন আলু?
আলু ষাট,
আলু ষাট। আর এটা কি পালং শাক?
পালং চল্লিশ টাকা কেজি,
পালং শাক চল্লিশ টাকা কেজি। এটাও চল্লিশ টাকা কেজি না? আর সিম কত করে কেজি?
সিম একশো টাকা, কপি তিরিশ টাকা।
সিম একশো টাকা। কপি? কপি তিরিশ টাকা কেজি। ভাইয়ের নামটা একটু বলবেন?
মোহাম্মদ আলমগীর হোসেন,
মোহাম্মদ আলমগীর হোসেন। বাড়ি কোথায়?
শহর বাড়ি।
শহর বাড়ি, মার্শাল্লাহ। তো বেচাকেনা করেন, নতুন জিনিসের একটু দাম শুনলাম, এই ভাইয়ের কাছ থেকে একটু শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
ভালো ইনশাল্লাহ।
মার্শাল্লাহ ভাই। তো আলতা বুলবুলির সুন্দর বেগুন দেখতেছি, অসাধারণ বেগুন, দেখে মন মুগ্ধ হয়ে যাচ্ছে। তো এই বেগুন কত করে কেজি বেচতেছেন?
ষাট টাকা কেজি।
ষাট টাকা না?
জি।
আহ, এখানে বেল দেখতে পাচ্ছি, বেল কি বাড়ির গাছের?
জি না,
ও বিক্রয় কত করে বেচতেছেন?
পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। আর ছোটগুলোর দাম কম আছে?
হ্যাঁ, ছোটটা তিরিশ টাকা,
আ, ছোটগুলো তিরিশ। আর সিম কত করে কেজি বেচতেছেন?
আশি টাকা কেজি।
সিম আশি টাকা কেজি না?
জি।
ভাইয়ের নামটা একটু বলবেন।
মোহাম্মদ আনোয়ার হোসেন, বাড়ি ধনগড়া।
মোহাম্মদ আনোয়ার হোসেন। বাড়ি কোথায়? বাড়ি ধনপাড়া, মার্শাল্লাহ। ঠিক আছে, তো বন্ধুরা সঙ্গে থাকুন, আর একটা দোকানে একটু দাম শুনবো। এখানেও ফুলকপি দেখতে পাচ্ছি, আলু দেখতে পাচ্ছি, এটা পুরাতন আলু, আলু ছোট আলু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আলু কত করে কেজি বেচতেছেন?
আলু বিশ টাকা কেজি, পুরান আলু।
পুরান আলু বিশ টাকা কেজি না? আর শসা কত করে কেজি বেচতেছেন?
চল্লিশ টাকা,
শসা চল্লিশ। আর ফুলকপি?
তিরিশ টাকা।
ফুলকপি তিরিশ টাকা কেজি না? মার্শাল্লাহ।
এটা আলু।
ফুলকপি তিরিশ টাকা কেজি, মার্শাল্লাহ, অনেক দাম কম ফুলকপির। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আরো দু একটা দোকান আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা এখানে দেশি মূলা দেখতে পারলাম অনেকদিন পর, লাল মূলা। এই মূলাটা চোখে পড়ে না, চোখে পড়ে বলে আজকে ভিডিও করলাম। তো এই মূলা কত টাকা কেজি ভাই?
চল্লিশ,
চল্লিশ টাকা কেজি। আর পানির ফল কত টাকা কেজি বেচতেছেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি। আর মূলা? মূলা তি- আর আপনার দোকানে এটা? ও মূলা তিরিশ টাকা কেজি না? খুব সুন্দর সুন্দর মূলা, এটা বোম্বাই মূলা আরো বড় হবে। আর এই ক্ষীরা কত টাকা কেজি বেচতেছেন ভাই? ক্ষীরা ষাট টাকা কেজি। বেগুন?
বুড়া মা খাবার যাচ্ছে।
বেগুন আশি টাকা কেজি। আর এ, আমরা কত টাকা কেজি বেচতেছেন?
আমরা তিরিশ।
আমরা তিরিশ। ভাইয়ের নামটা একটু বলবেন, আমার দিকে তাকাই।
আমার নাম আজাদুল।
মোহাম্মদ আজাদুল, বাড়ি কোথায়? ক্ষুদ্র বান্দাঘাড়া। তো ঠিক আছে ভাই, বেচা কেনা করেন। তো এখান থেকে সালাম আলাইকুম ভাইস্তা, এই দেশি মূলা কোথায় থেকে আমদানি করলেন?
ওয়ালাইকুম সালাম। আক্কেলপুর।
জি, আক্কেলপুর থেকে। আক্কেলপুর থেকে দেশি মূলা আমদানি করেছে। মূলাগুলো খুব ভালো, অনেক সুস্বাদু তরকারি খেতে অনেক ভালো লাগে। তো সিম কত করে কেজি বেচতেছেন?
সিম পঁচিশ টাকা।